Yo what's guys, কেমন আছো তোমরা? Welcome back to my new vlog. তো গাইস আজকে হচ্ছে যাবো আমরা আইহোতে, কারণ আজকে হচ্ছে কাকুর বিয়ে, একটা কাকুর বিয়ে, তো ওখানে যাব। তো চলো তোমাদের দেখাচ্ছি। হচ্ছে একটা ওখানে ভাইরাল জায়গা আছে, ওখানটাও যাবো। জায়গাটা এখন বলবো না, ওখানে গিয়ে তোমাদের ডাইরেক্ট দেখাবো। তো চলো এখন বাড়ি থেকে বেরোবো, রেডি হয়ে নিয়ে সবাই যাবো। আমি, বাবা আর মা। ভাই যাবে না, কারণ ভাইয়ের এক্সাম হচ্ছে, সেই জন্য ভাই যাবে না। আমরা তিনজন যাবো। তো একটু পরে বেরোবো, তখন তোমাদের দেখাবো। তো চলো let's go, blog চালু করে যাক। সবার আগে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো।
তো গাইস আমরা আইহোতে চলে আসছি। আমরা আইহোতে এসে আমাদের বাড়ির পিছনে নদীতে আসলাম। আমি, কাকুরা সবাই মিলে বাড়ির পিছনে নদীতে আসলাম। এখন সবাই এখানে কাকুকে হলদি লাগাবে। ঠাম্মা, মা, কাকিমা সবাই মিলে হলদি লাগাচ্ছে।
লাগাও ও সোনা।
গাইস আমরা এখন যাচ্ছি ভাইরাল তালতলা, মানে আইহোর ভাইরাল তালতলা। দেখি কেমন কি আইহোর ভাইরাল তালতলা। যাচ্ছি আমরা তিনজন, কাকু আইহো মালদার তালতলা, কাকুর পালসার 220 নিয়ে, ড্রাইভার আমি এখন। তো চলো গিয়ে দেখি ভাইরাল তালতলা কেমন, কি তালতলা না কি বিষয়টাকে সেটা গিয়ে দেখি।
বিয়ে করতে, সেই জন্য সব নিয়মকানুন এখন করা হচ্ছে।
দেখে রাখ, তোর বিয়েতে এরকম হবে। তোমাদের এখন দেখাচ্ছে আমার কাকু, যার আজকে বিয়ে। এই যে বর, বর টুপির আবার মাথা টুপি বর। এই আজকের বিয়ে কাকুর, এখন করে যাব, করে গিয়ে কোর্ট ম্যারেজ হবে কাকুর, রেজিস্ট্রারি হবে, তারপরে বাড়ি যাওয়া হবে, বাড়ি গিয়ে বিয়ে হবে। এ কানাহুলা একটা আছে, আমার পাগল করে দিল। এই যে
আমার সব খাবার খাই নিয়েছে।
আমি খাই নাই, ও প্রথমে ডোনাট দিছে, ও এক কামড় মারছে, আমি গোটা খাই দিছি। এটা থেকে
अरे बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तो।
আমি সব খাতে দিছি, আমি সব খাই নিছি, তাহলে আমার দোষ। এই যে আমার কাপারটা নিয়ে যাচ্ছে, এটা তিনবার দোকান নিয়ে যাচ্ছে আমাকে। তো গাইস এই যে এটা লস্যি, দেখি কি কোম্পানির। এই যে লস্যি, এই যে অনুষ্ঠান, অনুষ্ঠান জল খাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
আমার মুখে জামা দিয়ে ফুল ভয় দে, দে একটু দেখ, টেস্ট করে দেখবো, দে টেস্ট করবো, টেস্ট।
এতে গন্ধপুষ্পে ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
বিয়ে কমপ্লিট হয়ে গেছে, মানে মন্দিরে বিয়ে হলো, কোর্ট ম্যারেজ হলো, এখন যাবো বাড়ি। আমরা এখন এখানে গেট ধরেছি, হচ্ছে ওখানে সব কিছু হচ্ছে। আর আমরা এখানে তিনজন, আমি, কাকু আর বনি কাকু মিলে গেট ধরেছি। 5000 টাকা নিবো।
এই যে আমাদের পুচকি বেটি আছে।
এই যে আমাদের পুচকি বুনু, আমাদের পরি বুনু। আমরা এখন সবাই মিলে গেট ধরবো। প্ল্যান হচ্ছে কে কত টাকা নিবে। কাকু বলতে চায় যে হচ্ছে মানে 55 টাকা দিবে, সুন্দর সুন্দর দুটো বাঘ। আর আমি বলছি 5 5 5।
ওই তুই কোথায়? ভাগ নাই তুই।
ওই দিবারা, তোর ভাগ নাই দিবারা। বাড়া বাড়া বাড়া। হ্যাঁ যা, ওই ঘরে যা, ওই ঘরে যা, ওই ঘরে যা। এবার ফার্স্ট টাইম আজকে গেট ধরতে যাচ্ছি। গাইস আমরা এখন পিছনে গেটটা তালা মেরে দিচ্ছি। শুনছি কাকু আমার চাবি দেখে তো চাবি আমার কাছে থাকবে, যতক্ষণ টাকা না দিবে চাবি দেবো না, কারণ এটা দিয়ে খাওয়া দাওয়া হবে আমাদের বিরিয়ানি পার্টি। যার মেন বুদ্ধি মাস্টার মাইন্ড জানি ওই যে ওখানে চেক জামা পরে দাঁড়িয়ে আছে সঞ্জিত কাকু, মাস্টার মাইন্ড। আর বুঝতে হবে জীবনে এরকম কোনোদিনও করিনি গেট ধরা বিয়েতে, আজকে ফার্স্ট টাইম করতে যাচ্ছি, ফুল মজা হবে আজকে।
1 কোটি।
হাজার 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 দেবে যেটুকু বললো।
হ্যাঁ হ্যাঁ, দিবে দিবে, এগুলো
পড়ার নাম হরে এখনই
এখনই এখনই ছাড়া যাবে না। না, আমাদের লাগবে
না না
যা বিচার হবে আজকেই বিচার হবে। প্রয়োজন পড়ে হলে একটা করে মিষ্টি খাবো, তারপরে বার করবো।
এখনই।
500।
হাজার হাজার বৌদি।
500 লাগবে।
এটা চলবে না, হবে না, হবে না, এটা চলবে না গাইস। পরের নাম হরে।
ও চাবি, চাবি নাই। হ্যাঁ পিয়ালে খোঁজ গা। আছে নিচে। 500 লাগবে।
টাকা দে,
এ কাকু,
এই যে
এই যে খোলা হয়ে গেছে। ওই নাম দেখ, কেউ না এ ছি, কোথায় কি উঠে আছে?
আমাদের টাকা কি কিপটে কিপটে রে তুই?
পরের নাম যেন হরে হরে না হয়।
হ্যাঁ, কিপটে।
দিচ্ছে তুই বলে ডেকেছি অনেকবার, সার্ভ করবো, আসো আসো নি।
খাইবেন দাও।
কাকু কেমন কাকু, কেমন রান্না হয়েছে?
আর ভাত লাগবে, ভাত লাগবে আরো।
পেটি
হয়েছে?
না ভাত লাগবে, মাছ একটা কম আছে, আর ডাল লাগবে, তরকারি লাগবে।
ঠিক আছে, তাহলে চাও দিয়ে দিবে।
ওই ভাত।
মা ওখানে পরিবেশন করছে।